এর বাইরে আমরা যদি সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই নির্বাচন সংক্রান্ত আজকে আমরা দেখেছি যে ময়মনসিংহ এক আসনে একজন স্বতন্ত্র প্রার্থীর অনুসারীদের উপর বিএনপি প্রার্থীর অনুসারীরা হামলা করেছে আমরা ইতিপূর্ব ইলেকশন কমিশনকে আমাদের সংখ্যার কথা নির্বাচন সংক্রান্ত আইনশৃঙ্খলা পরিস্থিতির সংখ্যার কথা জানিয়েছি এবং আজকেও আবার দুঃখের সাথে বলতে হচ্ছে যে একজন প্রার্থীর অনুসারীদের ওপর হামলা হচ্ছে এবং আরও বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদের বিভিন্ন ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে ফেলার এক ধরনের কার্যক্রমে বিএনপি বিএনপির স্থানীয় প্রার্থীরা জড়িত হয়েছে আমরা এই বিষয়ে নির্বাচন কমিশন এবং সরকারকে আহ্বান জানাবো যে একটি সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য অবশ্যই সকল প্রার্থীর নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সকল ভোটারদের ভোটাধিকার প্রয়োগের অধিকার নিশ্চিত করতে হবে এবং এই সংখ্যাত যে সংখ্যা জনমনে রয়েছে সেটা সেই সংখ্যা দূর করার জন্য সরকার এবং নির্বাচন কমিশনকে আরও প্রোয়েক্টিভভাবে মাঠ পর্যায়ে তাদের সক্রিয়তা দেখাতে হবে আজকে আমরা খুবই সংখ্যার সাথে দেখেছি যে বিএনপির একজন প্রার্থীর বিরুদ্ধে রিট করার কারণে নির্বাচন কমিশনের ঠিক গেটের সামনে একজন রিটকারের উপর হামলা হয়েছে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে পুরো দেশবাসী দেখেছে আমরা অত্যন্ত শঙ্কা প্রকাশ করছি কারণ নির্বাচন কমিশনের একশো গজের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে নির্বাচন কমিশনই যদি কোনো প্রার্থীর কোনো রিটকারের কিংবা নির্বাচন প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট কারোর নিরাপত্তা নিশ্চিত করতে এভাবে ব্যর্থ হয় তাহলে এটা খুবই দুঃখজনক নির্বাচন কমিশনের পাশেই ঘটনা ঘটা মানে আমাদের প্রার্থীরা যারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন তিনশোটি আসনে দেশের নির্বাচন করছেন তাদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত এবং ভোটারদের যে একটা সুষ্ঠু পরিবেশে তারা ভোট দিতে পারবেন ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন সেটা নিয়েও আমরা শঙ্কিত আমরা এই ঘটনা আজকে যে প্রার্থী বা যার তার অনুসারীরা যারা ঘটিয়েছে তাদের কে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি আমাদের এনসিপির পক্ষ থেকে দাবি জানাচ্ছি যাতে করে এই ধরনের ঘটনা আমাদেরকে আর কখনও দেখতে না হয় এবং এটা নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে সক্ষমতা নিয়ে আমাদের প্রশ্ন উঠছে এবং জনমনে এই প্রশ্নটি প্রাসঙ্গিক হয়েছে আজকে এই ঘটনার মধ্য দিয়ে আমরা আশা করি যে নির্বাচন কমিশন দ্রুত সময়ের মধ্যে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে তাদের প্রতি আবার কনফিডেন্স ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নেবেন আপনারা দেখেছেন যে দুই দিন আগে নারায়ণগঞ্জ চার আসনে এনসিপির যিনি প্রার্থী আছেন আবদুল্লাহ আলামিন তাকে হত্যা চেষ্টার জন্য হত্যা হত্যা চেষ্টার একটি ঘটনা আমরা দেখেছি এবং তাকে যখন স্থানীয় লোকজন আটক করে তখন তার কাছ থেকে চাপাতি উদ্ধার করা হয়েছে আমরা এই ঘটনায় বাংলাদেশের প্রশাসন এবং পুলিশ পুলিশ এবং স্বরাষ্ট্র প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা দাবি জানাতে চাই যে এই ঘটনার সাথে যারা জড়িত যে যারা হত্যা চেষ্টা চালিয়েছে এবং এর পেছনের কারা জড়িত আছে কাদের হাত আছে এটার এই রহস্য উন্মোচন করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে তাদের থেকে বের করতে হবে যে কারা এই ঘটনা ঘটিয়েছে অন্য কোনো প্রার্থী বা অন্য কোনো দল এই ঘটনার সাথে জড়িত কিনা সেটা সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে স্পষ্ট করতে হবে প্রার্থীদের নিরাপত্তাটাই একদম প্রাথমিক চাওয়া রাজনৈতিক দল হিসেবে এনসিপির সফল প্রার্থীর জন্য আমরা একটা নিরাপদ নির্বাচনী পরিবেশ চাই স্বতন্ত্র প্রার্থী হোক কিংবা যে কোনো দলের প্রার্থী হোক আর সেটা নিশ্চিত করার জন্য সরকার সরকারের এবং নির্বাচন কমিশনের সেই সদিচ্ছা আছে এটা নিশ্চিত করার জন্য আমি মনে করি যে নারায়ণগঞ্জে যেই ঘটনাটি ঘটেছে সেটা সুষ্ঠু তদন্ত এবং সেটা জনগণের কাছে উন্মোচন করা প্রয়োজন যে কারা এর পেছনে রয়েছে আর আমরা প্রত্যাশা করি যে আমরা আশা করি যে আমাদের যেই দশ দলীয় জোট এই জোটের প্রতি আমরা ইতিমধ্যেই সারা দেশের মানুষের পক্ষ থেকে অনেক সমর্থন এবং আশাবাদ এবং তাদের যে তারা যে এক্সাইটেড এটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি এবার দশ দলীয় জোট মা জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হবে এবং সুশাসন প্রতিষ্ঠা সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সামনের দিনে আগ্রাসন বিরোধী অবস্থান অবস্থানে শক্তভাবে থাকার জন্য সামনের দিনে এই জোট জনগণের এই ঐক্য জনগণের সমর্থন নিয়ে জনগণের ম্যান্ডেট পে নির্বাচিত হবে আমরা এটা প্রত্যাশা করছি এবং একই সাথে আমরা এই নির্বাচনকে সুষ্ঠুভাবে একটা নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন সরকার সহ সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানাতে চাই আমরা জুলাই গণভ্যুত্থানের পর আবারও কোনো ধরনের সেটেলমেন্টের মধ্য দিয়ে কোনো ধরনের রাতের ভোট কিংবা কেন্দ্র দখলের নির্বাচন দেখতে চাই না আমরা চাই যেই জনগণ তিনটি নির্বাচনে ভোট দিতে ভোট থেকে দেয়া থেকে বঞ্চিত হয়েছে তারা সুষ্ঠুভাবে অবাধ নিরপেক্ষভাবে এবং সুন্দর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এর জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন আমরা আশা করি নির্বাচন কমিশন সরকার গ্রহণ করবে এবং এক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি সহ আর সকল পর্যায় থেকে আমাদের সহযোগিতা থাকবে ধন্যবাদ আপনাদের সকলকে আবারও ধন্যবাদ আজকে উপস্থিত হওয়ার জন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন

যদি সেটা শেষ পর্যন্ত না হয়ে ওঠে তাহলে আমরা অবশ্যই প্রত্যাশা করব যে এনসিপির যে তিরিশটি আসনে সমঝোতা হয়েছিল জামাতের সাথে এবং অন্যান্য দশ দলীয় নির্বাচনী ঐক্যের সাথে আমরা প্রত্যাশা করে যে এই সংখ্যাটা বাড়বে আমরা এই জোটের প্রতি সম্মান রেখে ইতিমধ্যেই এনসিপি তাদের প্রার্থী মনোনয়ন জমা দেওয়ার ক্ষেত্রেও আমরা আমাদের পার্টির অনেককেই বিরত করেছি এবং আমাদের ঘোষিত ইয়া ছিল একশো জন সেখান থেকে আমরা মাত্র সাতচল্লিশ জনকে প্রত্যাণপত্র দিয়েছিলাম জমা দেওয়ার জন্য এবং জোটের জোট গঠনের ক্ষেত্রে এনসিপি সর্বোচ্চ স্যাক্রিফাইস দিয়ে মূলত আমাদের ইন্টারেস্টের জায়গাটা হচ্ছে এই আমাদের যে প্রিন্সিপালগুলোর উপরে এই জোট হয়েছে সেই প্রিন্সিপালগুলো আমাদের আসনের দিকে আমাদের আসনকে কেন্দ্র করে জোট হওয়া না হওয়া এই ধরনের ইয়ে নেই তারপর আমরা প্রত্যাশা করবো যে আমাদের আসনের সংখ্যাটা বাড়বে এই ইতিমধ্যেই আমরা এই বিষয়ে যে জোটের সমঝোতা সংক্রান্ত যে কমিটি আছে লিয়াজু কমিটি আছে তাদের সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে এখন পর্যন্ত এনসিপি ত্রিশটি আসনে নির্বাচন করছে তবে যেহেতু পরিবর্তিত পরিস্থিতি আজকে হয়েছে সেই পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে আমরা আমাদের যে ইলিয়াজু কমিটি আছে সেই কমিটি বসবো বসে আলোচনার ভিত্তিতে পরবর্তীতে যে পরিবর্তনগুলো হবে সে বিষয়ে আপনাদেরকে জানানো হবে

তিনজন নারী আমাদের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছে সুতরাং এটি যদি আপনি শতাংশে দেখেন তাহলে দশ পার্সেন্ট তো সেই জায়গা থেকে অবশ্যই এটা কম এই এটা এটা কোনো জাস্টিফিকেশন হতে পারে না তবে আমরা মনে করি যে অবশ্যই নারীদের সংসদের প্রতিনিধিত্ব অনেক বাড়া প্রয়োজন আর এই জায়গা থেকে অবশ্যই আমাদের যদি সংখ্যাটা আমরা যদি আরও বেশি করতে পারতাম সেখানে তো আরও বেশি নারীদের প্রতিনিধিত্ব অবশ্যই থাকত কারণ অন্তত এনসিপি পক্ষ থেকে নারীদের সংসদে যাওয়ার ক্ষেত্রে আমরাই কিন্তু প্রথম বলছি যে আমরা সংসদে সরাসরি এই সিটের ব্যাপার না আমরা সরাসরি নারীদের আসলে সংসদ আসনে সরাসরি নির্বাচনের পক্ষে ছিলাম সুতরাং সেই জায়গা থেকে আমরা কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু সেরকম সাড়া পাইনি সেই জায়গা থেকে সেটা 5% এ নেমেছে এবং সেটা ক্রমান্বয়ে বাড়বে বলে সম্মত হয়েছে সকল রাজনৈতিক দল। তো আমরা আশা করব সেটা ক্রমান্বয়ে যদি বাড়ে সত্যিকার অর্থে সেজন্য আমরা আশাবাদী তবে এই নির্বাচনের জন্য স্পেসিফিকলি তো আমাদের পক্ষ থেকে অন্তত এখন যদি বলি তাহলে এখন পর্যন্ত দুই জন নারী তাদের আসন ফিক্স এবং হ্যাঁ আরেকজন মানে দুই জনের কথা আমরা এখন পর্যন্ত জানি আমরা মোট তিন জন সুতরাং সেখানে কিন্তু 10 10 শতাংশ সেই বিষয়ে যেটা থ্যাংক ইউ। আরেকটা প্রশ্ন

সেক্ষেত্রে আসন কমে গেছে হয় কিনা যে এনসিপি আসার কারণে হয়তো এই জিনিসটা হতে পারে এই জোটটা হয়েছে কিছু প্রিন্সিপালের ভিত্তিতে সেই প্রিন্সিপালের লিটারেচারগুলো আপনাদের কাছে আসবে এখন হয়তো আমাদের জোট শরিক দলগুলো থেকে আপনারা শুনতে পাচ্ছেন আমাদের থেকেও শুনতে পাচ্ছেন তবে স্পষ্ট লিটারেচারগুলো আসবে সেই প্রিন্সিপালের ভিত্তিতে একমত হয়ে মূলত এনসিপি এই জোটের শরিক হয়েছে এবং আমাদের আপনারা যদি পুরো জোট প্রক্রিয়ায় এনসিপির অবস্থান দেখেন এখন পর্যন্ত আমাদের কোনো আসন সমঝোতা কিংবা আসন ভাড়া কমা খুব বেশি টানা পড়েন আপনারা দেখবেন না আমাদের একদম প্রথমে যেটা ডিসক্রাইব হয়েছিল তিন তিরিশটা সেই তিরিশটাতেই আমরা আছি যেহেতু এখন পরিবর্তিত পরিস্থিতি এখন আমরা আবার লিয়াজু কমিটির সাথে এই বিষয়টা পুনর্বিবেচনা নিয়ে আলোচনা করব তবে আমি মনে করি না যে এই ইসলামী আন্দোলনের এখানে থাকা না থাকার বিষয়ে এনসিপির কোনো প্রভাব রয়েছে ওনারা যেই সংবাদ সম্মেলন করেছেন সেটাও আমরা দেখেছি সেখানেও এনসিপির বিষয়ে ওনারাও কিছু বলেনি ওনারাও কিছু নীতিগত জায়গার কথা মানে বলেছেন যে কারণে ওনারা এই ঐক্য প্রক্রিয়ার সাথে এখন থাকছেন না বলে জানিয়েছেন তবে আমাদের সবসময় প্রত্যাশা থাকবে ইসলামী আন্দোলন সহ যে কোনো দল যারা আমাদের এই প্রিন্সিপালগুলোর সাথে একমত হতে পারবেন তারা আমরা একসাথেই নির্বাচনী বৈতরণী পার করতে চাই এবং উত্তর হচ্ছে সরাসরি যে আমি দেখছি না আমাদের কোনো প্রভাব রয়েছে এর সাথে

কারণগুলো ওনারা দিয়েছেন সেটাই মনে করছি তবে এই ক্ষেত্রে তো আমরা এই নির্বাচনী ঐক্যকে জোটও বলছি না আমরা বলছি নির্বাচনী ঐক্য এবং এক্ষেত্রে সব সবার স্বাধীনতা আছে যে কেউ সিদ্ধান্ত নিতে পারে এককভাবে নির্বাচন করার কিংবা একসাথে নির্বাচন করার এখন পর্যন্ত দশটি দল গতকালকে যেই ঐক্য ঘোষণা হয়েছে সেখানে দশটি দল আমরা একসাথে এই নির্বাচনী বৈতরণী পার করার সিদ্ধান্ত মানে গ্রহণ করেছি এবং আমার জানা মতো এখনও এই পথটা খোলা আছে এই প্রক্রিয়াটা এখনও শেষ হয়ে যায়নি এবং এই আমরা প্রত্যাশা করছি যে বাংলাদেশের জনগণ এই নির্বাচনী ঐক্যের প্রতি তাদের সমর্থন দেখাবে আমরা বিগত এক দেড় বছরে আমরা একটা ড্যামও দেখতে পেরেছি যে যারা আমাদের প্রতিদ্বন্দ্বী জোট আছেন তারা ক্ষমতায় আসলে বাংলাদেশটা কেমন হবে তার একটা আর যদি আমি ড্যামও বলি আমরা দেখতে পেয়েছি কারণ তারাও আংশিকভাবে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ক্ষমতায় ছিলেন বিভিন্ন জায়গায় ফলে বাংলাদেশের মানুষও সেটা দেখেছে বাংলাদেশের মানুষ একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর সব জায়গায় দেখেছে সেই জায়গা থেকে আমি মনে করি এবার বাংলাদেশের মানুষ সুশাসন সংস্কার এবং সার্বভৌমত্বের জন্য আমাদের যে ঐক্য সেই ঐক্যকেই এগিয়ে রাখবেন তাদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে এবং আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এটা নিশ্চিত করতে চাই যে বাংলাদেশের মানুষ এবার যেন সুষ্ঠুভাবে তাদের সেই ভোটাধিকার তাদের সেই ম্যান্ডেটটা দিতে পারে যদ্দূর আমরা জানি যে এটা প্রতীকের যেই নামের অক্ষরের ক্রমানুসারে হচ্ছে দেওয়া হয়েছে তো যদি একটা প্রসেস ফলো করা হয় আমার মনে হয় না সেখানে কোনো সেই প্রসেস নিয়ে কথা উঠতে পারে কিন্তু এই ধরনের ধরনের রিমার ছড়ানো যে তাদের ভোট কামানোর জন্য এটা করা হয়েছে এটা আসলে হাস্যকর শোনায় আমরা যখন রাজনৈতিকভাবেও কোনো কমিটি করি বা কিছু করি বা কোনো কিছুর ক্রম সাজাই তখন আমরা আসলে ক্রম অনুসারেই সাজাই তো ওই ধরনের কিছু আছে বলে আমার মনে হয় না এটা নিয়ে আমরা দেখেছি যে অনেকে বলছেন যে পোস্টাল ব্যালট বন্ধ করতে হবে কিংবা তো আমরা মনে করি যে এটা এক ধরনের অশনী সংকেত এটা আমাদের প্রবাসী ভোটারদের যাদের ভোটাধিকারের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি সংস্কার কমিশনে আমাদের পক্ষ থেকে কথা বলা হয়েছে এনসিপির একটা দীর্ঘ লড়াই আছে এই প্রবাসীদের ভোটাধিকার আদায়ের জন্য এবং সেই প্রক্রিয়াটা এবার শুরু হয়েছে যদিও ছোট পরিসরে হলেও এটা আগামী দিনে আরও বড় পরিসরে আমাদের যে প্রায় এক থেকে দেড় কোটি প্রবাসী রয়েছেন সবাই যারা রেমিটেন্স দিয়ে দেশকে দেশের অর্থনীতিকে চাঙ্গা করে রেখছেন রাখছেন তারা যেন ভোট পরবর্তীও দিতে পারে এটাও আর নিশ্চিত করার জন্য এনসিপি কাজ করে যাবে তবে আমরা তথাকথিত গণতান্ত্রিক দল যারা নিজেদেরকে দাবি করে তাদের থেকে এই ধরনের কথা শুনে আসলেই খুব হতাশ হই যে পোস্টাল ব্যালট বন্ধ করতে হবে বা কারো ভোটাধিকার প্রয়োগে বাধা দিতে হবে এটা আমাদের জন্য অত্যন্ত এবং গণতন্ত্রের জন্য অত্যন্ত সংকেত এবং হতাশার ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আবারও দেখা হবে